নমস্কার সদ্গুরু, আমি 2005 সালে হওয়া লীলা প্রোগ্রামে ছিলাম। আমার জন্ম গুজরাটে, কিন্তু বড় হয়েছি আমেরিকায়। কৃষ্ণ মানেই আমি ভাবতাম এমন একজন যে মাখন চুরি করত আর ছোটবেলায় খুব দুষ্টুমি করত। শুধুমাত্র এই প্রোগ্রাম অ্যাটেন্ড করার পরেই কৃষ্ণকে নিয়ে আমার ধারণাটা আরও ম্যাচিওর হয়েছে ও বড় আকার পেয়েছে। সম্প্রতি আমি দেখছি কিছু মানুষ এই প্রোগ্রামেরই একটা ভিডিওকে ভুল ব্যাখ্যা করছেন এবং বলছেন আপনি নাকি কৃষ্ণের বিরুদ্ধে আর কৃষ্ণের ব্যাপারে অশ্লীল কথা বলেছেন। কৃষ্ণের ভক্তরা এমন কি করে করতে পারেন আর কেন এমন হচ্ছে?
তো এই যে ভিডিওটি বা চালাকি করে এডিট করা ভিডিও, এটা 2005 সালের লীলা প্রোগ্রামের একটা ভিডিওর অংশ। আমরা কৃষ্ণের বেড়ে ওঠার কথা বলছি, যখন তিনি শিশু আর যখন তিনি যশোদার জীবনে এবং গোকুলবাসীর জীবনে এলেন, তখন তিনি সাধারণ শিশুর মতোই। যখন বড় হতে লাগলেন তখন নিজের দুষ্টুমি দিয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করা শুরু করলেন। কিন্তু যখন আরও বড় হলেন তখন মানুষ চিনতে শুরু করলেন তিনি আর পাঁচটা সাধারণ শিশুর মতো নয়। গোটা নগর, পুরুষ, মহিলা, শিশু সকলেই একটা টান অনুভব করতেন। বলা হয় এমনকি পশুরাও, গরু এবং পাখিরাও সঙ্গে সঙ্গে ঘুরত। দেখুন, এই ব্যাপারটা হচ্ছে যখন তার মাত্র 7 কিংবা 8 বছর বয়স, পরে যখন তিনি কালিয়া দমন করলেন, তারপর ধীরে ধীরে যশোদা, যে সবার মায়েরা যেমন হন তেমনই তিনিও এই ছোট্ট বিস্ময়কর শিশুকে খুব স্নেহ করেন আর আগলে রাখতে চান। কিন্তু যশোদা বুঝতে শুরু করেছিলেন যে এ কোনো সাধারণ শিশু নয়, এক ঐশ্বরিক সম্ভাবনা যা সকলেই চিনতে শুরু করেছে ইতিমধ্যেই। শহরে সবাই সেটা চিনতে পারছেন, কিন্তু যশোদা তার সেই ছোট্ট মিষ্টি সন্তানের প্রতি মাতৃস্নেহেই ভুলে। তাই কৃষ্ণ কেবল একটা ছোট্ট মিষ্টি বালক নয়, বরং এক ঐশ্বরিক সম্ভাবনা। এই সত্যটা ধীরে ধীরে তিনি অনুভব করলেন। আর সন্তানের প্রতি তার প্রেম বা তার মাতৃস্নেহের প্রকাশ ধীরে ধীরে রূপান্তরিত হয়ে তা মাতৃপ্রেম থেকে হয়ে উঠল কৃষ্ণপ্রেম।
Matru Prema, it became Krishna Prema.
কৃষ্ণপ্রেম না হওয়া অসম্ভব, এটা অনিবার্য, হতেই হবে।
এটা সবসময়ই হয়ে এসেছে, সর্বত্রই। এক্ষেত্রেও তাই হয়েছে এবং দ্রুত হয়েছে, যখন তার মাত্র 7 কিংবা 8 বছর বয়স। কিন্তু ইতিমধ্যেই তিনি যা করছেন তা অনেকভাবেই প্রকাশ করছে তিনি আর পাঁচজন সাধারণ শিশুর মতো নন। তাই স্বাভাবিকভাবেই মাও বিবর্তিত হলেন। এই ছোট্ট শিশুকে শুধু নিজের হিসেবে ভালোবাসার ঊর্ধ্বে গিয়ে তিনি বুঝতে শুরু করলেন যে সে এক ঐশ্বরিক সম্ভাবনা। হিন্দি ভাষায় কেউ একজন ইচ্ছে করেই ভুল অনুবাদ করেছে, কারণ আমি বলেছিলাম তিনি মা হওয়া থেকে হয়ে উঠলেন এক প্রেমিকা। এই প্রেমিকা শব্দটা সম্ভবত ছোট শহরতলিতে, যেখানে তারা প্রেমিকা অর্থেই শুধু বোঝেন যাকে বলে যৌনভিত্তিক সম্পর্ক, কেউ অসৎ উদ্দেশ্য নিয়ে এমনভাবে মানেটা তুলে ধরেছেন যে যেন আমি বলেছি যশোদা নাকি মানে কৃষ্ণের প্রতি নাকি তার যৌন আকর্ষণ ছিল, তাই এত প্রতিক্রিয়া আসছে। দেখুন, এর মধ্যে হয়তো কয়েকজন, হয়তো কেন অবশ্যই কিছু ভক্ত আছেন যারা সত্যি আঘাত পেয়েছেন যে সদ্গুরু কেন এ কথা বলছেন। তাদের সকলের সামনে আমি আন্তরিকভাবে নতজানু হয়ে ক্ষমা চাইছি এই আঘাত পেয়েছেন বলে। কিন্তু একই সঙ্গে আমি আপনাদের জানাতে চাই,
<laughs>
আপনার সবচেয়ে উগ্র বিকৃত কল্পনাতেও কিভাবে ভাবলেন যে আমি এই রকম অশ্লীল কথা বলবো, তাও আবার কৃষ্ণের মতো একজনকে নিয়ে? এমন কথা, এমন অশ্লীল কথা আমি কোনো মানুষকে নিয়েই বলবো না, বিশেষ করে সেই ব্যক্তি কৃষ্ণের মতো কেউ হলে তো আরোই নয়। আমার অনুভব ও উপলব্ধিতে কৃষ্ণ হলেন যোগের অন্যতম সর্বোচ্চ আত্মপ্রকাশ, কারণ ওনার সমগ্র জীবন জুড়ে উনি দেখিয়েছিলেন যে উনি সমস্ত ধরনের পরিস্থিতিতে ভূমিকা নিতে পারেন, এমনকি যুদ্ধতেও, কিন্তু তবুও তিনি খেলার ছলে উন্মুক্ত, অধরা। এই রকমটা কেউ যোগে সুপ্রতিষ্ঠিত থাকলেই শুধুমাত্র সম্ভব। তাই আমরা তাকে যোগের সর্বোচ্চ মূর্ত রূপ হিসেবেই দেখি। আর আপনি ভাবছেন আমি তাকে নিয়ে এমন কথা বলবো? কেউ ইচ্ছে করে বিকৃত অনুবাদ করেছে, ভুল এডিট করেছে। প্রোগ্রামটা সেই 2005 সালের প্রোগ্রামটা লাইভ প্রোগ্রাম ছিল, এমন নয় যে কোনো সাজানো লেখা পাঠ করছিলাম। প্রোগ্রামটা লাইভ ছিল। হয়তো আমি ঐশ্বরিক বা দিব্য শব্দটা জুড়িনি, আর শুধু বলেছি তিনি তাকে ভালোবাসতে শুরু করলেন প্রেমিকা রূপে। যারা এই অনুবাদটা করেছে তারা যদি ভাষা জ্ঞানের অভাবে ভুল করে এটা করে থাকেন, সেক্ষেত্রে তাদের আমি বলতে চাই, আপনি ফুলের প্রেমিক হতে পারেন, তার মানে এই নয় যে আপনি ফুলের প্রতি যৌন কামনা করছেন। আপনি জীবজন্তুর কিংবা প্রকৃতির প্রেমিক হতে পারেন, এর মানে এই নয় যে আপনি জীবজন্তু বা প্রকৃতির প্রতি যৌনভাবে আকৃষ্ট। আপনি ঈশ্বরের প্রেমিক হতে পারেন, তার মানে এই নয় যে আপনি ঈশ্বরের প্রতি যৌন আকাঙ্ক্ষা করছেন। তো ইংরেজি ভাষা এমনই, আপনি এই অনুবাদটা না বুঝে করে থাকলে, যদি ইংরেজি শব্দগুলোর অর্থ না বুঝে সরাসরি হিন্দিতে আক্ষরিক অনুবাদ করে আমার কথার এইরকম বিকৃতি মানে করে থাকেন, সেক্ষেত্রে বলবো প্লিজ সংশোধন করুন। আর যদি ইচ্ছে করে করেন, সেক্ষেত্রে আপনার কর্ম আপনাকে ঠিকই উপযুক্ত ফল দেবে এইসব করার জন্যে। কিন্তু সেই ভক্তরা যারা সত্যিই আঘাত পেয়েছেন এই ধরনের মিথ্যে রটনায় বিশ্বাস করায়, এইরকম কিছু হওয়ায় আমি আন্তরিকভাবে ক্ষমাপ্রার্থী। হাজার হোক আমার ভিডিওর জন্যে কষ্ট পেয়েছেন, প্লিজ এই নিয়ে দুঃখ পাবেন না। আপনি নিশ্চিত হতে পারেন যে কৃষ্ণের অবস্থান আমাদের কাছে সর্বোচ্চ। আমরা কোনো মতেই ভুল কিছু বলবো না। আমার পুরো প্রচেষ্টাই হয়ে এসেছে তাকে পৃথিবীর বুকে সবচেয়ে ম্যাচিওর আধ্যাত্মিক সম্ভাবনা হিসেবে তুলে ধরায়, আর আমরা এটা নানানভাবেই করেছি। আপনারা যারা সত্যিই কষ্ট পেয়েছেন, সত্যিই বুঝি আমি বলেছি এটা ভাবায়, তাদের সকলকে বলবো আমাদের কাছে যে 8 দিন ধরে চলা লীলা প্রোগ্রামের প্রায় 35 থেকে 40 ঘন্টার ভিডিওটি রয়েছে তা দেখুন। সেখান থেকে কেউ ছোটোখাটো কাটা অংশ জুড়ে 1 মিনিটের ভিডিও বানিয়েছে মানুষকে বিভ্রান্ত করার উদ্দেশ্যে। প্লিজ এইসবে বিশ্বাস করবেন না। আর আপনারা যাদের মাথায় এই কূটবুদ্ধি এসেছে, দুর্ভাগ্যবশত হঠাৎ করে কারোর মাথায় এসব চলে আসে না, দুর্ভাগ্যবশত আপনার মানসিকতাই এইরকম। এখন যশোদার কথা না হয় ছেড়েই দিন। আমাদের সংস্কৃতিতে এটা সবাই জানে যে নগরের সকলেই কৃষ্ণকে ভালোবাসতেন, তারা কৃষ্ণের সাথে নেচেছিলেন, তারা কৃষ্ণের সঙ্গে রাসলীলায় ছিলেন। যদি আপনার মনে রাস মানেই যৌনতা হয়,
Are you saying
তার মানে আপনি কি বলছেন সমস্ত পুরুষ, মহিলা এবং শিশু, এমনকি গরু ও পাখিরাও তারা কৃষ্ণের সাথে যৌনতা, যৌন সঙ্গমে লিপ্ত ছিলেন সেই রাসলীলায়? যখন গোটা নগর তার সঙ্গে, সেখানে মাও গেলেন, ভুল কোথায়? কারণ তিনিও তো তার সন্তানের ঐশ্বরিক গুণকে চিনতে শুরু করেছিলেন, কৃষ্ণকে কেবল নিজের সন্তান হিসেবে না দেখে। এটা একজন মায়ের জন্য ট্রান্সফরমেশনই যে সে এই ছোট্ট শিশুকে নিজের সম্পত্তি হিসেবে না দেখে তিনি তাকে ঐশ্বরিক সম্ভাবনা হিসেবে দেখছেন। এটা একজন মা হিসেবে অসাধারণ ট্রান্সফরমেশন, এবং এর জন্যে যশোদাকে আপনার প্রণাম জানানো উচিত। এইরকম অকারণ প্রতিক্রিয়া করা নয়। আর এমনিতেও কাউকে আঘাত করে থাকলে তার জন্য সত্যিই আমরা দুঃখিত। কিন্তু যারা কৃষ্ণ ভক্ত, যারা খাঁটি কৃষ্ণ ভক্ত, আমি কৃষ্ণের বিরুদ্ধে কিছু বলেছি কিনা এইটা ভেবে আপনারা চিন্তিত হবেন না, একদমই না।
এখনো পর্যন্ত এমন কিছু হয়নি, এখনও তা হচ্ছে না, আর ভবিষ্যতেও কখনো হবে না, আপনাদের আশ্বাস দিতে পারি আমি। শুধুমাত্র 2 বা 1 মিনিটের ওই কেটে জোড়া লাগানো ভিডিওটা দেখার জায়গায় পুরো ভিডিওটা যদি দেখেন, আপনি নিজেই আশ্বস্ত হয়ে যাবেন।